আজকে আমি চলে এসেছি শহীদপল্লী গ্রামে। এই গ্রামটা কোথায় সেটা দেখতে হলে আমার সাথে থাকতে হবে আমার ভিডিওতে। এই গ্রামে সবাই বাড়িতে বাড়িতে ফুচকা বানায়, তাই এই পাড়াটার নামও কিন্তু ফুচকা পাড়া। জায়গাটা দেখতে হলে থাকতে হবে আমার সাথে। তবে চলুন শুরু করা যাক ভিডিও। কাঁচরাপাড়া স্টেশন থেকে আপ প্ল্যাটফর্মের দিকে গিয়ে টোটোকে বললেই হবে যে আপনি শহীদপল্লী গ্রামে যাবেন বা ফুচকা পাড়ায়। এখন কাঁচরাপাড়ার আশেপাশে চৈত্র সেলের ভীষণ ভিড়, তাই শপিং করতে করতে হঠাৎ ফুচকা খাওয়ার ভূত চাপে মাথায়। তাই ভাবলাম ফুচকা যখন খাবই, যেখানে 10 টাকায় 10টা ফুচকা দেয় সেখানে গেলে কেমন হয়। যে কাকুটার টোটোতে আমরা যাচ্ছি উনি বললেন সেখানে এক মন্দির রয়েছে, ঠিক দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি। মন্দিরটা আছেই রানী রাসমণি ঘাটের পাশে। যে ঘাটে দাঁড়ালে অপর পিঠে দেখা যায় ডানলপের কারখানা। এইটা শুনে তো আমরা লোভ সামলাতে পারলাম না, সাথে সাথে বেরিয়ে পড়লাম দেখার জন্য। তবে দিনের বেলা বেরোচ্ছি বলে এখনও সেভাবে ফুচকা নিয়ে তারা বসেননি। এখানে প্রত্যেকটি বাড়িতেই প্রায় সামনে দেখতে পাচ্ছেন ডান দিকে ফুচকার সারি সারি করে সাজানো। তবে চলুন নতুন গ্রামটা একটু ঘুরে দেখা যাক।
আমরা চলে এসেছি রাসমণি ঘাটের কাছে। এই দেখুন, মনে হচ্ছে না আপনি দক্ষিণেশ্বরে চলে এসেছেন। আমরা গঙ্গার ঘাটের কাছে চলে এসেছি। গঙ্গার ঘাটের অপর পাড়টা হচ্ছে ডানলপ। পুরো ছবিটাই মনে হচ্ছে যেন কেউ এঁকে তুলে ধরেছে আমাদের সামনে। এত সুন্দর পরিবেশটা, মন ভালো করে দেওয়ার মতো। এখন চলুন পুরো জায়গাটা আপনাদের ঘুরিয়ে দেখাই।
আমরা এখন মায়ের দর্শন করতে চলেছি উপরে। আগে নিচেই থাকতেন মা, কিন্তু রেনোভেট করার কারণে উপরে প্রতিষ্ঠান পেয়েছে।
মায়ের মন্দিরের অদূরেই এই যে পাশে দেখতে পাচ্ছেন কমলা রঙের দেওয়াল, এটা হচ্ছে শিবের মন্দির। আর তার সাথে সাথে কিন্তু এখানে রাম সীতার মন্দিরও রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন গঙ্গার ঘাটে প্রি ওয়েডিং শ্যুট বা অন্য কিছু শ্যুট চলছে। যেহেতু ঘাটটা খুবই পরিষ্কার পরিচ্ছন্নই লাগলো, তাই এখানে এসে অনেকেই নাকি শুটিংও করতে আসে। এই মায়ের মন্দিরটার ঠিক অদূরেই আপনারা দেখতে পাবেন এই যে মন্দিরটা, এই মন্দিরে নাকি শিবরাত্রিতে খুব ভিড় হয়, মেলাও নাকি এখানে বসে। মন্দির ঘোরার শেষে আমরা তখন প্রায় 5টা 5:30 বিকেল বেজে গেছে, আর তখন দেখলাম কয়েকটা ফুচকা প্রায় সেজে উঠেছে। তাই বাড়ি যাওয়ার পথে ফুচকা তো টেস্ট করতেই হবে, তাই চলে গেলাম একটা দিদির স্টলে, যেখানে হরেক রকমের পসরা সাজিয়ে বসেছে। সেখানে মাংসের ফুচকা, মাছের ফুচকা, চকলেট ফুচকা কি নেই, প্রচুর রকমের ভ্যারাইটি আছে। আপনার যেটা ভালো লাগবে সেটাই পাবেন। কিন্তু 10 টাকায় 10টা ফুচকা, যে জল ফুচকাটা সত্যিই খুব টেস্টি ছিল। আপনারা যদি কোনো সময় কাঁচরাপাড়া আসেন তাহলে কিন্তু এই ফুচকা পাড়া বা শহীদপল্লীতে আসতে কিন্তু ভুলবেন না। এখন চলি, বাড়ির পথে যাওয়া যাক। টাটা।